র নো র নো রে রে না না।
নমস্কার, Mon Bolche Keu Asbe, Krishna বলছি। আজকে সকালবেলা ছাদের থেকে ভিডিওটা শুরু করেছি। খুব গরম আছে আজকে যদিও বা, কিন্তু জানেন এই ছাদের ওপরে কতটা উঁচুতে উঠেছি দেখুন, বুঝেছেন? এতটা উঁচুতে উঠে আমি ভিডিও করছি। আসলে ভিডিও না, একটু ভিউটা দেখছিলাম। আমার সঙ্গে সব সময় ফোন থাকে। চলুন এবার নিচে যাওয়া যাক। আমি নিচের ছাদে এসে দেখুন, দেখছি মাঠে খেলা চলছে, হয়তো এটা প্র্যাকটিস চলছে। আজকে দিনটা ছিল রোববার। একটুখানি নাচ করে, মিউজিক ছাড়া নাচ করছিলাম। দেখুন, এটাকে পরে কিন্তু আমি একটা গান সেট করতে বেশ কষ্ট হয়েছিল, তবুও করে এফবিতে ছেড়েছি। আজকে বাজারে যাইনি, একটু পরিষ্কার করছি। দেখুন লক্ষ্মীনারায়ণের মূর্তিটা পীতাম্বর দিয়ে পরিষ্কার করেছি, বেশ পরিষ্কার হয় জানেন তো। এই জিনিসটা যদি কেউ না জেনে থাকেন একবার কিনে দেখুন, খুব ভালো লাগবে। তরুণের বাজার হয়ে গেছে, তার আগে দেখুন আমি এর মধ্যে একটু পরিষ্কার করে, এই যে বাজারে মাছ এসে গেছে, পুঁটি মাছ, ভেটকি মাছ, আর আনা হয়েছে ভেটকি মাছগুলোকে দেখলাম ছেলেদের জন্য ভেটকি মাছ, আমাদের জন্য এই যে কাতলা মাছ। আর ছিল চিরাচরিত, আপনারা সবাই জানেন, মাংস, চিকেন। এটা আমার বাড়িতে অল টাইম আসে। আসলে সোমবার দিন আমরা বাজারে যেতে পারি না বলবো না, যাই, কিন্তু বেশি বাজার থাকে না। রান্নাগুলো আর দেখালাম না। পুঁটি মাছের ঝোল করেছি, ছেলেদের অলরেডি খেতে দিয়ে দিয়েছি, ওই একটা মাছ পড়ে আছে, উচ্ছে ভাজা করেছিলাম, ডাল করেছিলাম মুসুর ডাল, আর পাটপাতার বড়া ছেলেদের ভেজে দিয়েছি, এক ছেলে খায় আর এক ছেলে খায় না। আর আমাদের পাটপাতার বড়া ভাজা হচ্ছে, সঙ্গে ছিল জানেন এখন এই লেবু। এটা ছিল পরের দিন, অর্থাৎ আজ সোমবার। হাঁটতে বেরিয়েছি মাঠে যথারীতি। বাড়ি এসে পুজো শুরু করে দিয়েছি, একটুখানি ছেলেকে খাবার দিয়েই। বারান্দায় ফুল গাছগুলোকে একটু দেখছিলাম। জানেন এই ফুল গাছগুলো কিন্তু শীতের, কিন্তু এখনও বেশ ভালো আছে, ভালো লাগছিল। কতদিন আর ভালো থাকবে জানি না। আর এই গাছগুলো তো সারা সময় হয়, এই সমস্ত গাছ তো সারা গরমে হবে। ফুল গাছ আরও কিছু কিনতে হবে আমাকে। এই গাছটাও কিন্তু শীতের গাছ, বলেছে এটা গরমেও ভালো থাকবে। মনে আছে টমেটোগুলো এখনও আছে, দেখেছেন? ছেলে বলছিল তুলে দিতে, এবার তুলে দেবো। আরও দেখছি হচ্ছে। আর এই যে পাতাবাহার গাছটা কিনেছিলাম, ব্যাস এই দেখে কি যে ভালো লাগে বারান্দাতে। সন্ধেবেলা চলে এসছি চা বানাবো বলে, চাটা বসিয়ে দিয়েছি কিন্তু আমি। এবারে চা খেয়ে বাকি কাজ করব। দেখুন আমরা কিন্তু এখন বাতাসা দিয়ে চা খাই।
দূর, এমনি এমনি চা খেতে আমি পারছি না। হ্যাঁ, বাতাসা দিয়ে চা খেলেও হবে। চিনিটাকে পুরোই অ্যাভয়েড করছি। তবে চিনি আমার এমনিও চা দিয়ে বেশ কিছু বছর খাই না দেখে ভালোও লাগে না। আমার আর তরুণের চা হচ্ছে, ছেলেরা চা খায় না, এক ছেলে, আর এক ছেলে কফি খায়, সে নিজের কফি নিজেই বানিয়ে নেয়। আর কি, এই চা করতে করতে এবার ছেলেদের টিফিনের বন্দোবস্ত করতে হবে। এই যে পাউরুটিও কিনেছি দেখুন। আমার এই জারগুলো এখানে বেশ ভালো লাগে আমার, বেশ পরপর গুছিয়ে রেখেছি। এরকমভাবে কতদিন গুছিয়ে রাখবো সেটা আমি বলতে পারবো না। আমার আজকে এরকম আছে তো আর একদিন আর এক রকম হয়ে যায়। বিস্কুটগুলো ছেলেরাই বেশি খায়, এই একটা বিস্কুট আমি খাই, টোস্ট। এখন আবার মাঝে মাঝে অন্য বিস্কুটও আনি। আর এই পাউরুটিটা নিয়ে এসেছি, পাউরুটিটা ছেলেদের টিফিনে করে দেবো। সন্ধেবেলা একটু বারান্দায় চলে এসেছি। বারান্দা থেকে দেখুন ভিউটা বাইরের। আপনাদের আমি এই ভিউটা মাঝে মাঝেই দেখাই। দেখুন মাঠে এখন আলো জ্বলছে, খেলাধুলাও হয়। পুকুরটা দেখে পুকুর আর মনে হচ্ছে না। আমাদের বাড়িতে দেখুন, এখান থেকে আর যাতায়াত করি না তো, তাই দেখতেও পাই না। এখন দেখলাম ফ্ল্যাটে লাইটগুলো জ্বালিয়েছে, বেশ ভালো লাগছে।
ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের মতো টাটা।